A few moments later.
এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের চামড়া তুলে নেব আমরা।
ভিসা 100% স্টপ করুন, আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
ভয়ে চাপে কখনো কোনো সরকারকে পাল্টি খেতে দেখেছেন? আজকে সকালে দেখলাম Muhammad Yunus এর সরকারকে কিভাবে ভয় পেয়ে চাপে পড়ে নিজেদের সিদ্ধান্ত পাল্টাতে হয় এবং সেই সিদ্ধান্ত আদালতের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, সেটা Muhammad Yunus এর আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখে আমরা জানতে পারলাম। Muhammad Yunus শান্তিতে নোবেল পেয়েছেন। নোবেল পেলেই যে দেশ চালাতে পারেন না, সেটা আমাদের দেশের যারা নোবেল জিতেছেন তাদেরকেও অনেককে দেখে আমরা সেটা ভালোই বুঝতে পেরেছি। একই অবস্থা Muhammad Yunus এর। এবং তার উপর যারা ভরসা করেছিল সেই Sheikh Hasina র বিরুদ্ধ দল জামাত, বিএনপি, তারাও এখন Muhammad Yunus এর উপর ভরসা হারিয়েছে। আর অন্যদিকে একা ইসকন, একা চিন্ময় মহাপ্রভু কাঁপিয়ে দিয়েছেন এই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে। ফলে একদিকে যেমন মৌলবাদী শক্তি মাথাচাড়া দিচ্ছে, অন্যদিকে তেমনই ইসকন তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। একা চিন্ময় মহাপ্রভু জাগিয়ে দিয়েছেন জেগে ঘুমিয়ে থাকা কয়েক লক্ষ বাঙালি হিন্দুকে Bangladesh এ। আর কি কি হলো আজকে? অত্যাচার চলছে, প্রচন্ড রকম অত্যাচার চলছে। এতটাই অত্যাচার চলছে যে Sheikh Hasina সরকারের চলে যাবার পর যাদের সুবিধা পাওয়ার সবচেয়ে বেশি কথা, সেই খালেদা জিয়ার বিএনপি পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছে লজ্জায়। আর কি কি ঘটলো? এদিকে শুভেন্দু অধিকারী কিন্তু আমাদের রাজ্যে লড়াই শুরু করে দিয়েছেন। সমস্ত রকম ভিসা বন্ধ করতে হবে Bangladesh ইদের এবং চিকিৎসা করাতে লাহোর আর করাচি যেতে হবে, এই পশ্চিমবঙ্গে ঢুকতে দেব না। কি কি হলো ঠিক সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাল্টে খেয়েছে Bangladesh এর সরকার এবং ইসকনকে যে নিষিদ্ধ করা হচ্ছে না সেটা তারা আদালতে স্বীকার করে নিয়েছে। আপনারা দেখেছেন গত 2-3 দিন ধরে আদালতে মামলা চলছে Bangladesh এর আদালতে, এবং সেখানে ইসকনকে নিষিদ্ধ করতে হবে এমন একটা মামলা শুরু করা হয়েছে। কোথায় মামলাটা চলছিল? বিচারপতি ফারা মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে এই মামলা চলছিল এবং সেখানে রাষ্ট্রের পক্ষে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদউদ্দিন এই তথ্য জানিয়েছিলেন। এবং মোহাম্মদ আসাদউদ্দিন পরিষ্কার জানিয়েছিলেন, অনেক কিছু বলেছিলেন ইসকন সম্পর্কে। তারা ইসকন সম্পর্কে বলেছিলেন ধর্মীয় মৌলবাদী সংগঠন, সরকার ইসকন নিয়ে যাচাই শুরু করেছে এবং তারপরেই যে ইসকন এবার Bangladesh এ নিষিদ্ধ হয়ে যাবে তেমনটাই মনে করা হচ্ছিল, কিন্তু আদতে তা হলো না।
সরকার ভয় পেয়ে গেছে। একা ইসকন, একা চিন্ময় মহাপ্রভু সরকারকে ভয় পাইয়ে দিয়েছে। Bangladesh এর হাইকোর্ট বিচারপতি ফারা মেহবুব এবং বিচারপতি দেবাশিস রায়চৌধুরী বলেছিলেন যে সরকারের কি মন্তব্য ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে, সেটাই তো সবচেয়ে বড় কথা। সরকার সিদ্ধান্ত নিলে আমাদের কিছু করার থাকবে না। এবং অদ্ভুতভাবে আজকে সকালে সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সরকারের তরফ থেকে এরকম কোনো নির্দেশ কিন্তু নেই। পরিষ্কার তারা জানিয়েছেন, অ্যাটর্নি জেনারেল যে যারা আছেন তাদের তরফ থেকে, Bangladesh সরকারের তরফ থেকে পরিষ্কার এই হাইকোর্টে জানিয়ে দেওয়া হয়েছে Bangladesh সরকারের তরফে ইসকনকে নিষিদ্ধ করার কোনো ভূমিকা নেই, কোনো ব্যবস্থা নেই, এখনো করা হয়নি, সবটাই আদালতের হাতে। সেটা শুনে আদালত বিচারপতি ফারা মেহবুব এবং বিচারপতি দেবাশিস রায়চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সরকার যখন ইসকনকে নিষিদ্ধ করেনি তখন আমরা কি করে নিষিদ্ধ করতে পারি? ইসকনকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেটা সিদ্ধান্ত নেবে দেশের সরকার। বুঝতে পারছেন? দুদিন আগেও যে সরকার ইসকনের বিরুদ্ধে বলছিল, তারা আজকে হাইকোর্টে জানিয়ে দিল সরকার নিষিদ্ধ করেনি। এই দায়ভার হাইকোর্টের ঘাড়ে চাপানোর চেষ্টা করছিল Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, হাইকোর্ট হাত তুলে দিয়েছে। ভয়, এর একমাত্র কারণ হচ্ছে ভয়। এই যে Hindu সনাতনীরা জেগে উঠেছে, একা চিন্ময় মহারাজ জাগিয়ে দিয়েছেন, শুধুমাত্র ভয়ে ইসকনকে নিষিদ্ধ করা রাস্তা থেকে আজকে পালিয়ে যেতে বাধ্য হলো Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে যে, তার আগে দেখুন ইসকনের ঘটনা দেখুন, যে ইসকন গত ঈদের আগেও 3 দিন ধরে ইফতার পার্টি দিয়েছিল সমস্ত ধর্ম মত অগ্রাহ্য করে, এবং তাদের উপর আজকে তাদের বিরুদ্ধে মিছিল বার করছে Bangladesh এ। পরপর দুটো ঘটনা একবার এক ঝলক দেখে নিন।
A few moments later.
এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইসকনের চামড়া, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এবার আসছে সবচেয়ে মজার ব্যাপারে, Sheikh Hasina সরকারকে উৎখাত করার পর যাদের সবচেয়ে বেশি সুবিধা পাওয়ার কথা ছিল সেই জামাত ইসলামী এবং বিএনপি, খালেদা জিয়ার বিএনপি, সেই খালেদা জিয়ার বিএনপি মুখ খুলেছে এই পরিস্থিতি দেখে। যাদের Sheikh Hasina সরকারের উৎখাত করার পর যাদের সবচেয়ে বেশি সুবিধা পাওয়ার কথা ছিল, সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে Bangladesh এ যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হচ্ছে, মিথ্যা রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হচ্ছে, তাতে এই Bangladesh আমরা আগে কোনোদিন দেখিনি। কে বলছে? বিএনপি।
যারা এই মুহূর্তে Bangladesh এর ক্ষমতায় আসার সবচেয়ে কাছাকাছি আছে, Sheikh Hasina সরকারকে জোরপূর্বক বরখাস্ত করার পর, উৎখাত করার পর, সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলছেন, এ কোন Bangladesh? এই Bangladesh তো আমরা চাইনি। এভাবে প্রতিদিন হিন্দুরা কাঁদছে, রক্ত ঝরছে, এই Bangladesh তো আমরা চাইনি। ইসলামী কট্টরপন্থীরা যেভাবে হিন্দুদের উপর আক্রমণ করছে, তাতে যে Muhammad Yunus সরকার সম্পূর্ণ ব্যর্থ, সেটা বলছে বিএনপি। অবাক হওয়ার মতন ব্যাপার। যদি আওয়ামী লীগ বলতো মেনে নিতাম, অন্যান্য ভারতীয় সাংবাদিকরা বলতো মেনে নিতাম, বিএনপির মুখপাত্র বলছেন। কি বললেন শুনুন আপনারা ভালো করে।
যে প্রাণ যে দিল, এত যে গেল, এত যে দিলাম আমরা, তার ফলশ্রুতি কি এই Bangladesh? আমরা এটাই দেখতে চেয়েছি যে 3 মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। 3 মাসও যায়নি, এখন একজন আরেকজনের বুকে রক্ত ঝরাচ্ছে। 3 মাসও যায়নি, এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। কোন Bangladesh? আমরা কি 5 তারিখের আগেই Bangladesh কে চিনতাম? তাহলে আজকে কেন এই ভয়াবহ বিভাজ্যতা? আজকে কেন এই ভয়াবহ হিংসা? আজকে কেন এই ভয়াবহ অস্থিরতা? কোথায় সমস্যাটা, কোথায়? আমি প্রশ্ন করি, 3টে মাস হয়নি এখনো, এই 3টে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে।
ঝামেলা শুরু হয়েছে আপনারা জানেন চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আরিফ হত্যার ঘটনা নিয়ে, এবং তারপরে প্রমাণ হয়েছে যে এই কট্টরপন্থীরা এই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে Hindu ভেবে মার্ডার করে দিয়েছে। পরবর্তীকালে বোঝা গেছে যে সে Hindu নয় বা চিন্ময় মহাপ্রভুর ফলোয়ার নয়। পরে জানা গেল যে এই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হচ্ছেন একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, তিনি ওই আদালত চত্বরে উপস্থিত ছিলেন এবং তাকে Hindu ভেবে পিটিয়ে দিয়েছে।
এখানে আইনজীবী মারা গেছে, সেই আইনজীবী কিন্তু Hindu মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু মুসলিম।
কি অদ্ভুত দৃশ্য একবার ভাবুন। এবং তারপরে অত্যাচার শুরু হয়েছে চট্টগ্রামে। এই মুহূর্তে প্রত্যেকটা ইসকনের যে সেন্টার সেগুলো বন্ধ করে দেওয়ার জন্য একেবারে ঝামেলা চলছে। কালী মন্দির ঝামেলা করে বন্ধ করে দেওয়া হয়েছে, লোকনাথ বাবার মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর অত্যাচার চলছে একেবারে Sheikh Hasina সরকারের চলে যাওয়ার পরদিন থেকেই, এবং এই অত্যাচারে Bangladesh এর বিএনপি পর্যন্ত কেঁদে উঠেছে। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি পরিষ্কার বলছেন সব ভিসা বন্ধ করতে হবে। চিকিৎসা করাতে এই বাংলাদেশিরা লাহোর এবং করাচিতেই যাক, যেখান থেকে তাদের জন্য অস্ত্র আসছে। কি বললেন শুভেন্দু অধিকারী শুনুন আপনারা।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন।
আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা।
অন্যদিকে আবার কেন্দ্রীয় সরকার যে বিবৃতি দিয়েছিল, ভারত সরকার যেভাবে ভারত সরকার বিবৃতি দিয়ে একেবারে এই Muhammad Yunus সরকারের বিরুদ্ধে কথা বলেছিল, মৌলবাদী সংগঠনের কথা বলেছিল, সেটাকে এবার খারিজ করে Dhaka বলছে, গভীর দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে ভারত সরকার যে বিবৃতি দিয়েছে সেটা ভিত্তিহীন এবং এটা দুই পড়শি দেশের বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের পরিপন্থী। Bangladesh এর দাবি, এই Hindu সন্ন্যাসীকে নির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। ভারত সরকার যে বিবৃতি দিয়েছে সেটা Bangladesh সরকারের শান্তিপূর্ণ সহাবস্থানের মানসিকতার পরিপন্থী। মোহাম্মদ ইউনূসের সরকার শান্তিতে নোবেল পেয়েছেন Muhammad Yunus, এবং তারপরে Bangladesh এ যে শান্তি চলছে এবং শান্তির ছেলেরা যে শান্তি আনার চেষ্টা করছে তা দেখে কিন্তু গোটা বিশ্ব চমকে গেছে। শুভেন্দু অধিকারী বলছেন, এই যে নাবালক উপদেষ্টারা, তারা ভারত বিদ্বেষী মনোভাব চালিয়ে যাচ্ছে। কিভাবে এই নাবালক উপদেষ্টারা ভারত বিদ্বেষী মনোভাব চালিয়ে যাচ্ছে, আপনারাও এক ঝলক দেখুন একবার।
সকল প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, আমরা 16 বছরের খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছি। এমন ছোটখাটো কিছু জঙ্গি ইসকনকে দেশ ছাড়া করা আমাদের জন্য হাতের ময়লা। এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব Bangladesh এ ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব Bangladesh এ ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে Bangladesh এর স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম বৈষম্য বিরোধী। কি বৈষম্য? কোটা রাখা যাবে না। যে কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল সেটা হাসিনা সরকারকে উৎখাত করার আন্দোলন হলো, তারপরে সেই আন্দোলনটা পরিষ্কার Hindu উৎখাত আন্দোলন চলছে। আর সেই হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, এদিকেই শুভেন্দু অধিকারী বলছেন নাবালক, নাবালক উপদেষ্টা হয়ে বসে আছেন এবং তারা পুরোপুরি ইসকন এবং হিন্দুদের উপর বিষাদগার করছেন।
দেশটা কি ছিল আর কি হয়েছে সেদিন আমি বুঝে গেছিলাম। যেদিন জাতির জনক তার মাথায় উপর বসে, তার মূর্তির উপর বসে এরা একদম লজ্জাজনকভাবে তাদের মূর্তির মাথায় হিসু করে দিল, সেদিনই বুঝে গেছিলাম দেশটার ক্ষমতায় কারা আসতে চলেছে। যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সম্মান দিতে জানে না, তারা যে বাকিদের সম্মান দিতে পারবে এটা অন্তত পৃথিবীর কেউ আশা করে না। তবে এদের এই দাপট আর কয়েকটা দিন চলবে। যাদের হাত ধরে এরা ক্ষমতায় এসেছিল, সেই আমেরিকায় পট পরিবর্তন অলরেডি হয়ে গেছে। 20শে জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। তারপর এই উপদেষ্টা Muhammad Yunus এর কি অবস্থা হবে সেটা আপনারাও নিশ্চয়ই আশা করতে পারছেন। ততদিন এই সংখ্যালঘু হিন্দুদের এইভাবে অত্যাচার চলেই যাবে। গত কয়েকদিন ধরেও যেভাবে চট্টগ্রাম এবং অন্যান্য জায়গায় নির্মমভাবে হিন্দুদের নির্যাতন, অত্যাচার, খুন, ঘরবাড়ি লুণ্ঠন, আগুন দেওয়ার, হরিজন পল্লীতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, তা একেবারে গোটা বিশ্ব আশঙ্কাজনক অবস্থা দেখছে, অদ্ভুতভাবে দেখছে গোটা বিশ্ব যে এ কোন Bangladesh, যেটা বলে ফেলেছেন বিএনপির একেবারে মহাসচিব। তারা ভাবতে পারছেন না কোন Bangladesh দেখছি শান্তির নোবেল পুরস্কার জয়ী Muhammad Yunus এর হাতে পড়ে। শুভেন্দু অধিকারী ঠিকই বলেছেন যে এভাবে হবে না, একেবারে বন্ধ করে দিতে হবে সমস্ত রকম বাণিজ্য। দুদিন বন্ধ হয়েছে মাত্র, তাও ভারত সরকার বন্ধ করেনি। কে করেছে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অদ্ভুতভাবে পেঁয়াজের দাম, আলুর দাম বেড়ে যাচ্ছে বলে নবান্নে বসে বলেছিলেন যে এভাবে অন্য দেশে পাঠাবো না আলু পেঁয়াজ, যতদিন না আমাদের রাজ্যের মানুষ খেতে পাচ্ছেন। এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমন কাজ করলেন যেটা প্রকারান্তরে ভারতের সাহায্যে এলো, এই প্রথমবার। এবং তিনি নবান্নে মুখ খোলার পরেই ওই যেরকম হয় তার লোকজন ওখানে পেট্রোপলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিল। আলু, দুটো আলুর দাম 20 টাকা এখন Bangladesh এ। এক মাস যদি বাণিজ্য না হয় এই বাংলাদেশিগুলো আর হিন্দুদের উপর অত্যাচারের কথা ভাবতে পারবে না। তারা তখন পেটের খাবার জোগাড় করতে ছোটাছুটি করবে। আলু, পেঁয়াজ, ডিম, মশলা, চাল, ডাল, এই কয়েকটা জিনিস যদি 2 মাস বন্ধ করে দেওয়া হয় দেখবেন সব কমে গেছে। ঠিক যেমন পাকিস্তানে হয়েছিল, আটা নিয়ে মারপিট চলছিল গোটা দেশে, গম নিয়ে মারপিট চলছিল, Bangladesh এ সেরকমই শুরু হবে। আর একটা ভিখারি দেশ আর একটা ভিখারি দেশের সাহায্য চাইছে। এখন পাকিস্তানের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে Bangladesh, কারণ Bangladesh টা এখন পূর্ব পাকিস্তান হয়ে গেছে। আমাদের সেনারা যারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে 1971-এ পূর্ব পাকিস্তানকে Bangladesh করেছিল, তাদের পরিবাররা এবং সেই সঙ্গে আমরা এখন আফসোস করছি যে এদের কাদেরকে স্বাধীনতা দিয়েছিলাম আমরা। এরা ওইভাবেই খান সেনাদের নিচে পায়ের তলায় দেবে থাকার মতোই যোগ্যতা এদের ছিল। এদিকে 71 সালে স্বাধীনতা দিয়ে আমরা সবচেয়ে বড় ভুলটা করেছি এবং সেই ভুলটা এরা ঠিক করে নিয়ে আরো একবার পূর্ব পাকিস্তান হয়ে গেছে। আর সেটা আমাদেরকে এখন তাকিয়ে দেখতে হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার ভাবুন।
প্রতিবেশী যদি মূর্খ হয় তাহলে পুরো দেশকেই ভুগতে হয়। ভারতের চেয়ে বড় ভাবনা, ভারতের চেয়ে বড় ভুক্তভোগী এখন আর এই পৃথিবীতে আর কেউ নেই। একদিকে পাকিস্তান, একদিকে Bangladesh. ভারত থেকে বেরিয়ে যাওয়া দুটো প্রতিবেশী দেশের এখন একটাই টার্গেট, কিভাবে ভারতকে বদনাম করা যাবে এবং ভারতের ক্ষতি সাধন করা যাবে। বাণিজ্য বন্ধ না করলে এই মূর্খ বাংলাদেশিগুলোর কোনো শিক্ষা হবে না। আপনারা কি বলেন? আজকে বড় মিছিল আছে শিয়ালদা থেকে, দুপুর 2টো থেকে শিয়ালদা থেকে Bangladesh এর হাই কমিশন অব্দি মিছিল হবে। Hindu জনজাগরণের তরফ থেকে মিছিল হচ্ছে। আপনারা মিছিল অংশগ্রহণ করুন। যখন এই প্রতিবেদন আপনারা দেখছেন অলরেডি মনে হয় মিছিল প্রায় শুরু হয়ে গেছে। এখন দেখতে চাই যে এই বাংলা থেকে ওই Bangladesh এর জন্য কতটা গর্জন ওঠে, চিন্ময় মহাপ্রভুর বিনা শর্তে মুক্তির জন্য কতটা গর্জন ওঠে সেটা ইতিমধ্যে আপনারা টের পেয়ে গেছেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই ধরনের কোনো খবর না দেখালেও আমরা Bangladesh এর এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।